A.S কুকিংয়ে সবাইকে স্বাগত। বিরিয়ানি তো অনেকে অনেকভাবে বানিয়েছো, দেখো আজ আমি বানিয়েছি একদম ইউনিক পদ্ধতিতে চিকেন দম বিরিয়ানি। দেখো কতটা ঝুরঝুরে হয়েছে ভাতটা, আর কালারটাও কি সুন্দর এসছে। দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই বিরিয়ানিটা আমাকে একজন অনুরোধ করেছিল, আগেরবার ডিম বিরিয়ানি করেছিলাম সেটা থেকেই বলেছিল যে আরও biriyani recipe চাই, তার জন্য এটা আমি বানিয়ে দেখালাম। দেখো দেখতে কি অপূর্ব হয়েছে, খেতেও দুর্দান্ত, মানে হোটেল রেস্টুরেন্ট ফেল। এইভাবে একবার হলেও তোমরা বাড়িতে বানিয়ে দেখো বিরিয়ানি। তার জন্য আমি নিলাম 1 কিলো 500 চিকেন। দেখো বিরিয়ানির মাপ করে, মানে মোটা মোটা করে এটাকে আমি কেটে নিয়েছি। পিসগুলো ভালোই মোটা মোটা করে কেটে এটা ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার এইদিকে কিছু মশলা নেব। আমি এখানে 1.5 চা চামচ নিলাম বিরিয়ানি মশলা, 1.5 চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিলাম ভাজা জিরে আর গরম মশলা দিয়ে সানরাইজ গরম মশলা দিয়ে দিয়েছি আমি 1 চা চামচ। দিয়ে দিলাম ঠিক 1.5 চা চামচ লবণ। আর এইদিকে জল ঝরানো টক দই দিলাম 5 চা চামচ। এগুলো সুন্দর করে হাত দিয়ে মাংসের সাথে এটাকে ভালো করে মাখিয়ে নেব। হাত দিয়ে খুব সুন্দর করে ঘষে ঘষে মাখিয়ে নেব। আর শেষে 1 চিমটে হলুদ, কালারটা একটু ভালো আসার জন্য। এটা সুন্দর করে মাখিয়ে আমি 1 ঘন্টার জন্য ঢেকে রেখে দেবো ম্যারিনেট করে। ঢেকে রেখে দিলাম। আর এই দিকে একটা বাটিতে আমুল পাউডার দুধ গুলে নিলাম। গরম অবস্থাতেই কিছুটা কেশর দিলাম, এটা আমি ভিজিয়ে রেখে দেবো কালারটা ভালো আসবে বলে। আর এই দিকে কড়াইতে তেল গরম করে দিলাম। আমি এখানে মোট আমি নিয়েছি 1.5 কেজি মাংসর জন্য 350 গ্রাম পেঁয়াজ কুচি। এটাকে আমি দিয়ে সুন্দর করে পেঁয়াজ বেরেস্তা বানিয়ে নেব।
দেখো লালচে হয়ে গেছে। এরপরে আরও এটা মানে ঠান্ডা হলে আরও কালচে হয়ে যাবে। ঠিক এই অবস্থাতেই তুলে নেব। নিয়ে সেই তেলে আগে থেকে লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে রাখা আলু সেটা দিয়ে ভেজে লাল লাল করে ভেজে তুলে নেব। এইভাবে আলুটা থাকলে বিরিয়ানিতে খুব সুন্দর খেতে লাগে। দেখো পেঁয়াজটা বেরেস্তা বানিয়ে রেখেছি কি সুন্দর। আর এইদিকে আলু ভেজে তুলে নিয়েছি, সেই তেলে দেব 2 চা চামচ, 2 থেকে 3 চা চামচ মতো ঘি। ঘি দিয়ে দেব গোটা গরম মশলা, কটা এলাচ ফাটিয়ে দারচিনি লবঙ্গ দিয়ে দিলাম। দিয়ে একটু মিষ্টি গন্ধ বার হলে সেই ম্যারিনেট করে রাখা চিকেনটা উপর থেকে একটা একটা করে তুলে এটাকে আমি ভাজতে দেব। সবগুলো এভাবে ভেজে তুলে নেব এপিট ওপিট লালচে করে। আমি 2-3 মিনিট করে আমি ভেজে নিয়েছি চিকেনগুলো, দুবার থেকে তিনবারে। এবার এইদিকে একটা বড় পাত্র নিলাম, তাতে পরিমাণ বেশি জল দিলাম, দিয়ে তেজপাতা, দারচিনি, এলাচ ফাটিয়ে লবঙ্গ দিলাম। চালটা আমি ভিজিয়ে রেখেছি 1 ঘন্টা মতন ভালো করে ধুয়ে। আর দেব 2 চা চামচ মতো লবণ দিয়ে এটাকে জলটাকে ফুটতে দেব। এই সাইডে চিকেনগুলো দেখো লালচে লালচে, গায়ে কি সুন্দর লালচে লালচে ধরেছে, তখন তুলে নেব। সবগুলো ভেজে আমি তুলে নিয়েছি। এই দিকে একটা মশলা বানিয়ে নেব, আদা আর কাজু বাদাম আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট বানিয়ে নিলাম। চিকেন ভাজা সেই তুলে সেই তেলে দিলাম 4 চা চামচ আদা রসুন কাজু বাদাম পেস্ট। এটা দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। এতে 3 চামচ দেব সস, টমেটো সস, আর দেব পেঁয়াজ বেরেস্তা কিছুটা, আর বাদবাকিগুলো ওটা ভাতে দেব। এবার এগুলো একদম কাঁচা গন্ধ চলে মাংসগুলো দিয়ে দেব। দিয়ে সেই গামলিটা ধুয়ে মাংস ছিল যে পাত্রে আর সেই গ্রেভিটা ছিল সেটা দিয়ে সুন্দর করে ঢেকে ঢেকে মাংসটারে কষিয়ে নেব। আর এই দিকে সেই জল গরম হচ্ছে ভাতের জন্য, তাতে আমি 3 চা চামচ মতো সাদা তেল দেব আর দেব 2 চা চামচ লেবুর রস।
লেবুর রস দিলে ভাতটা সাদা আর ঝরঝরে হয়, ওই জন্য। ঢেকে এটাকে ভালো করে ফুটতে দেব জলটাকে। জলটা ফুটে উঠেছে, এবার আমি সেই ভিজিয়ে রাখা চালগুলো দিয়ে দেব। দেখো 1 ঘন্টা ভিজিয়ে রেখেছি, চালটা কি সুন্দর লম্বা লম্বা হয়ে গেছে। এবার ভাতটা রান্না হচ্ছে, অনবরত নাড়তে থাকবো। এবার এইদিকে দেখো চিকেনটাকে ঢেকে ঢেকে আমি কষিয়ে নিচ্ছি, এতে কিন্তু আর জল দেব না। ওই চিকেনের গামলিতেই যে গ্রেভিটা ছিল চিকেন তুলে নেওয়ার পরে ওই গামলিটা ধুয়ে 1 চামচ মতো জল দিয়েছি, ওইটা দিয়েই ঢেকে ঢেকে কিছুক্ষণ আমি বেশ চিকেনটা ঢেকে ঢেকে আধ ঘন্টা মানে আধা ঘন্টারও বেশি আমি রান্না করে নিয়েছি। চিকেনটা একদম সিদ্ধ হয়ে এসছে, দেখো তেল বার হচ্ছে। তখন আমি সেই ভেজে রাখা আলুগুলো ওপর দিয়ে দিয়ে ঢেকে লো আছে এটা ঢেকে রাখবো। এইদিকে দেখো ভাতটা আমার 80% সিদ্ধ হয়ে গেছে, এর বেশি সিদ্ধ করলে হবে না, বাদ বাকি ভাপে সিদ্ধ হয়ে যাবে। এবার সেই কেশর ভেজানো দুধে দেব 3 চা চামচ কেওড়া জল, 3 চা চামচ গোলাপ জল। এটা বেশি কম বাড়িয়েও দিতে পারো তোমরা, যে যেমন ভালোবাসো। আর দেব মিঠা আতর, মিঠা আতর এটাই দেব 5 ফোঁটা। দিয়ে দুধটাকে ভালো করে মিশিয়ে রেখে দেব এক সাইডে। এবার দেখো ঢাকনা খুলে আলুটা চিকেনটা সব সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আলু আর চিকেনটা সেই গ্রেভি থেকে তুলে রাখবো একটা পাত্রে। দেখো চিকেন একদম সিদ্ধ হয়ে গেছে, ভাপে পড়লে আরও নরম হয়ে যাবে। এবার এইদিকে সেই গ্রেভিটা আছে ওটা রেখে দেব। এবার ভাত জল ঝরিয়ে ঠান্ডা করে নিয়ে একটা পাত্রে আমি 2-3 চামচ মতো ঘি ভালো করে মাখিয়ে এবার সেই গ্রেভিটা নিচে দেব 2 চামচ মতো। 2 চামচ মতো গ্রেভি দিলাম, দিয়ে এবার ওপর থেকে ভাত দেবো। এইটা তলায় দিলে আর ধরে বা তলা লাগার ভয় থাকে না বিরিয়ানিতে। ওপর দিয়ে ভাত দেবো। দেখো হাত দিয়ে ভাতটা দিচ্ছি, দেখে বুঝতে পারছো কতটা ঝরঝরে ভাতটা।
ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই যে পারে না সেও বিরিয়ানি খুব পারফেক্ট, খুব সুন্দর বানাবে প্রথম দিনই। ভাতগুলো দেওয়ার পরে এবার ওপর থেকে চিকেন, আলু, ডিম সাজিয়ে দেব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও। আর অবশ্যই বাড়িতে একবার হলো এই বিরিয়ানিটা তোমরা বানিয়ে দেখো, ঠিক এই পদ্ধতিতে খেতে মানে রেস্টুরেন্ট দোকান ফেল। এত সুন্দর বিরিয়ানি দোকানেও মানে তোমরা কোনো দিন পাবে না খেতে, সবাই খেয়ে নাম করেছে। আর এই পদ্ধতিতে বানালে টেস্ট হয় অসাধারণ। এবার ওপর থেকে দিলাম পেঁয়াজ বেরেস্তা, আলু, চিকেন দেওয়ার পরে ওপর থেকে পেঁয়াজ বেরেস্তা দেবো। এবার ডিম সিদ্ধ করে রেখেছিলাম, সেটাকে ওপর থেকে দিয়ে দেব ভাতের মধ্যে। এটা আমি 3 লেয়ার পর্যন্ত এটাকে আমি বিরিয়ানি বানাবো। এবার ওপর থেকে সেই দুধে ভেজানো কেশর ওটা অল্প দিলাম, দিয়ে 2 চা চামচ মতো দেব ঘি। ঘি ছড়িয়ে দিলাম, দিয়ে আবার ওপর থেকে ভাত দেব। দিয়ে এইভাবে আমি দুটো তিনটে লেয়ার বানিয়ে নেব। এবার আবার দেব পেঁয়াজ বেরেস্তা, আবার দেব চিকেন, আলু। এবার দেব সেই দুধে ভেজানো সব কিছু তার দিয়ে দেব। 2 চামচ ঘি দেব। সবগুলো দিয়ে দিয়ে এবার দেব ভাত ওপর থেকে। এবার বাদ বাকিটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে এবার দেব সেই মানে কিছুটা গ্রেভি আগে দেয়া ছিল নিচেতে, এবার দেবো ওপর থেকে সেই চিকেনের তেল তেল মতো ওগুলো দিয়ে দেব। দুধ আর কেশরগুলো দিয়ে, কেশর ভিজানো দুধ মানে আতর ওগুলো সব দেওয়ার পরে দেব আমি সেই তেল, সেই চিকেনের যে গ্রেভিটা ছিল তার যে তেল ওপর থেকে দিয়ে দেব। দিলে কালারটাও খুব সুন্দর আসে। আমি এতে কোনো ফুড কালার ব্যবহার করিনি, এই মানে গ্রেভির কালারেই পুরোটা ফুড কালারের মতো দেখতে হবে। আর ওপর থেকে কিছুটা বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। দিয়ে 10 মিনিট ভাপে রেখে দিয়েছি। মানে আটার একটা ডো বানিয়ে নিয়েছিলাম, সে ওপর থেকে ডোটা দিয়ে ঢাকনা দিয়ে ভালো করে মুখ এঁটে ভাপটা ভিতরে থাকার জন্য 10 মিনিট মিডিয়াম আঁচে এটাকে জাল করে নিয়েছি। বাদবাকি আর 15 মিনিট ভাপে রেখে দিয়েছি। ভালো করে চেপে চেপে। এইবার সেই আটার এটা সরিয়ে নিয়ে খুব আস্তে হাতে তুলতে হবে, কারণ ভাপ লাগতে পারে হাতে। এই সময় খুব লক্ষ্য রেখে ঢাকনাটা খুলতে হবে। ঢাকনা খুলে দেখো, দুর্দান্ত দেখতে, দারুণ স্বাদের চিকেন দম বিরিয়ানি। এইভাবে তোমরা একবার হলেও।